গুড মর্নিং, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. বাজে এখন সকাল সাড়ে নটা। অরিন্দম খাচ্ছে, অরিন্দমের খাওয়া হয়ে গেলে বেরিয়ে যাবে। মেয়ে এদিকে মুড়ি খাচ্ছে, চলো দেখাই। অরিন্দম বেরিয়ে যাচ্ছে, এদিকে মেয়ে খাচ্ছে মুড়ি। যা সাবধানে যাস।
টাটা।
টাটা বাবাকে টাটা।
আসো আসো আসো, জলদি আছে জলদি আছে। Tata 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 tata.
বলো কালকে আমরা ঘুরতে যাব।
কালকে ঘুরতে যাবো, ঠিক আছে?
ঘুম থেকে উঠে পড়েছেন, উঠে পড়ে রনি দাদার সঙ্গে খেলাধুলা শুরু হয়ে গেছে। আজকে দই বসেছে, আজকে দই খাবে। দই টক দই টক দই টক দই টক দই টক দই। খাওয়া অনেকক্ষণ আগে কমপ্লিট হয়ে গেছে। আজকে তেল মাখবে না, মাথায় তেল মাখবে, গায়ে আজকে সাবান দেওয়া হবে। এই যে সমস্ত খেলনা টেলনা সাজিয়ে নিয়ে বসেছেন। এই যে মাম্মাম বুড়ি, মাম্মাম বুড়ি, বুড়ি বুড়ি বুড়ি, মাম্মাম বুড়ি, দেখো করছে, দেখো মাম্মাম বুড়ি, মাম্মাম বুড়ি, মাম্মাম বুড়ি, মাম্মাম বুড়ি বুড়ি। ওর না গরমে মনে হচ্ছে মানে চুলের জন্য না আর মাথা ভাতা ঘেমে যাচ্ছে পুরো। কিন্তু আঠারো মাসের আগে চুল কাটাতে পারবো না। কি হবে মাম্মাম তোকে শীতকালে চুল কাটিয়ে? হ্যাঁ হুম, আঠারো মাস ওই সময়,
শীতকালে তো এখন বড় শীত শীত আঠারো মাস হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে। আর তিন মাস মানে ধরো এখন
ওই তো জানুয়ারি মাসে হবে আঠারো মাস।
আর
মামাম এই যে আসছে, আরেকজন আসছে।
ডিসেম্বর ঠিক হয়েছে কত তারিখে যাওয়া মোটামুটি?
দেখা যাক, এখন এখন ঠিক করি।
মানে এত তাড়াতাড়ি তো ই হয়নি এখন।
কালকে এখানে মশাটা বসেছে, আমি দেখতে পেয়েছি, দিয়ে আমি মেরেছি, হাতটা লাল হয়ে গেছে রাত্রিবেলাটা। বাবা আমাকে মেরে মেরে আমার আর কিছু রাখলো না এই যে এই মেয়েটা। যাই হোক দাঁড়াও, ওই যে ওখানে হচ্ছে সাবান মাখার সেট আপ রেডি হচ্ছে। সাবান মাখানোর সময় আমরা ডাইনিংয়ে মাখাই, শ্যাম্পু করাটাও ডাইনিংয়ে করি, তার কারণ বাইরে আমাদের খুব বড় জায়গা, তো আমাদের খুব অসুবিধা হয়। তো সাবান শ্যাম্পু দেওয়ার সময় ঘরের ভিতরে স্নান করাতে হয়, কিচ্ছু করার নেই, এত বড় ফ্ল্যাট। ও আচ্ছা, মনে পড়লো একটা কথা, লোকনাথ বাবার জায়গাটা দেখতে চেয়েছিলে কেউ একজন, নামটা আমার এক্স্যাক্টলি মনে পড়ছে না, আরও একটু দেখিয়ে নিই। এই হচ্ছে আমার ঠাকুরের জায়গা, এই এখানে একটা ইয়ের মতন করা আছে, কাবার্ড মতন, উপরে জিনিসপত্র থাকে কিছু, আর এই নিচের যে ইয়েটা এখানটাতে ঠাকুরের জিনিস থাকে। ওপরটাতে একটা জাস্ট এই মার্বেল টপ মতন করা, এখানে একটা ছোট্ট শিব ঠাকুর আছে। আর এই যে হচ্ছে লোকনাথ বাবা, আমার বাড়িতেও একটা লোকনাথ বাবা আছে মূর্তি, বাড়ি যখন যাব তখন দেখাবো। এখানে গোপাল ঠাকুর আছে, লক্ষ্মী ঠাকুর, গণেশ ঠাকুর, আর রামকৃষ্ণ সারদা মা, বিবেকানন্দ। আর এইখানটাতে তারা মা রয়েছে, আর হনুমানজি রয়েছে। আর এটা অরিন্দমের মা সেদিনকে দিয়ে গেছে, এটা বোধহয় গঙ্গাসাগর থেকে নিয়ে এসছে, এটা এখানে রয়েছে। আর তার সাথে আমার বাবা। এই এই হচ্ছে আমার ঠাকুর ঘরের মোটামুটি সেট আপ।
বাজে এখন দেড়টা, আমার স্নান করা কমপ্লিট হয়ে গেছে। যা গরম পড়েছে না, আমাদেরই খেতে ইচ্ছা করছে না। মেয়ে জাস্ট অল্প একটু খেলো, আমি বেশি জোরও করিনি, আবার বমি টমি যদি করে দেয় দরকার নেই। বুঝতে পারছি গরমেই অসুবিধাটা হচ্ছে। মাছ ফাছ এখন আর অতটা দেবো না ভাবছি, ছোটো মাছ যদি একটু আধটু দিলাম তো দিলাম, না হলে দরকারই নেই গরমে অতটা দেওয়ার। আর এখন আমি লাঞ্চ করতে বসেছি। আমার লাঞ্চে আজকে আছে পালং শাকের ঘন্ট আর হচ্ছে মাছের ঝোল আর একটা মিষ্টি, এই খাবো এখন। মিতাদি মেয়েকে ঘুম পাড়াচ্ছে, ও একটু ঘুমাক, আমি খেয়ে নিই, খেয়ে নিয়ে যাই ওর কাছে, তারপর দেখা যাক কী হয়। বাজে এখন সাড়ে তিনটে। মিতাদি গেছে আপেল বসাতে, আপেলের আগে একটু জল খাওয়াবো। উনি নিজে নিজে জল খাবেন, আমাকে ধরতে দেবেন না। আসো মা, একটু আসো আসো আসো, আমি খাওয়াই। এ দেখো অবস্থা দেখো, আমি ধরলে খাবে না। আর এখন না বাবা বাবা কন্টিনিউ বলছে, আমি যতবার ভিডিও করতে যাচ্ছি একবারও বলছে না। কি বাজে মেয়ে, দুষ্টু, ভীষণ দুষ্টু। মামা বাবা, মামা বাবা বলো, বাবা বলবে না। মামা বাবা, আরে ফোন সরিয়ে দেয় না। মামা বাবা বলো, হবে না। হাঁটি হাঁটি হচ্ছে, হাঁটি হাঁটি পাপা মাম্মাম হাঁটি দেখি যা। ব্যাস একটা করে হাঁটে আর আংটা, এটা কি আংটা? একটা একটা করে টানাটানি। হ্যাঁ, কার সঙ্গে হাঁটি হচ্ছে তোমার? এ এ উলু বলি উলু বলি। এই যে হাঁটি হাঁটি করছিল লিপিদির সাথে, এখন আয়না দিয়ে ওই ওইটাকে খাবে। ওর হচ্ছে ধান্দা হচ্ছে যা দেখবো সবকিছু নিয়ে মুখে দেবো।
মুখে দেবে, দেখো অবস্থা,
দাঁতও উঠছে না, খাবার জিনিসও পেটে যাচ্ছে না, শুধু উল্টা পাল্টা জিনিস। ওই দেখো দেখো অবস্থা দেখো, পাপ
দেখো খাবার খাইছে, টাকা খাইছে।
পাপ দুতু। এটাকে খুলবে, একটু বড় হলে ওটাকে খুলবে। হ্যাঁ, দুটো অর্ডার দিয়েছিলাম ফ্লিপকার্ট থেকে, দুটোই লিপস্টিক দেখাচ্ছি, দাঁড়াও আগে খুলে নি। এই যেটা একটা সুইস বিউটির ম্যাট, সমস্ত এই লিপ প্যালেট রয়েছে, এটা একটা, দাঁড়াও দেখাচ্ছি কালারগুলো।
তুলে দিয়েছে, তুলে দিয়েছে তো।
তুলি আছে আমার কাছে আলাদা। এই যে এই কটা কালার আছে, সব কটা কালারই বেশ ভালো। এই দেখো একটা পরেও নিয়েছি আমি, ভালো কালারটা, খারাপ না।
হ্যাঁ, ভালো লাইট কালার আছে।
আর এটা মায়ের জন্য দিয়েছিলাম, মা লিপস্টিক পরতে খুব ভালোবাসে। আর বাবা চলে যাওয়ার পর থেকে এখনো অবধি নিজে থেকে কোনো লিপস্টিক কেনেনি, প্রায় আড়াই বছর তিন বছর দু বছর আড়াই বছর বলছি দু বছর হতে চললো। লিপস্টিক পরেছে বাবা চলে যাওয়ার পর ফার্স্ট হচ্ছে মেয়ের অন্নপ্রাশনে। তো যাই হোক, আমি না দিলে কিনবেও না কোনোদিনও, আমি জানি। তাই পয়লা বৈশাখে শাড়ি টাড়ি দিলে সে কবে পরবে মা আদেও ওই এই শাড়ি ওই শাড়ি, তার থেকে এটাই ভালো লিপস্টিক। এসে গেছি ছাদে। বাহ, লিপস্টিকের কালারটা তো ভালো লাগছে। ওই যে পিছনে আর একজন। আজকে ঝুটি দুটো দেখবে, দাঁড়াও ঝুটি দেখো, একটা এ প্রান্তে আর একটা ও প্রান্তে। মাম্মা আজকে তোমার ঝুটিতে কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ, খুশি খুশি ছাদে এসে খুশি।
খুশি হয়েছে?
পাখি পাখি দেখেছে, ওই যে পায়রাগুলোকে দেখেছে, ওই যে পায়রাগুলোকে দেখেছে। হ্যাঁ পুরো পাঁচটা দুই বাজে, পাঁচটা বাইশ অবধি হাঁটবো একদম টানা। চলো। পাখি ডাকো, কই পাখি কই মামা, পাখি কই? ওখানে পাখি, হ্যাঁ ওই তো পাখি, কত পাখি মা, দেখো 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 কত পাখি, দেখছো দেখছো পাখি দেখছো মা?
এই পাখি, পাখি, ওই বাবা এখন যাচ্ছে, পিছন পিছন পাখি যাচ্ছে। কি পাখি? বাবুরি বাবুরি বাবা, ওরা দাঁড়ায় না।
ওলে বাবা কতগুলো, ওই দেখ, ওলে বাবা ওলে বাবা কতগুলো মা, ওই যে বাবাটি, ও দেখছো দেখো দেখছো দেখো, এই
কিরকম ঘুরছে দেখো, এই দেখো দেখো আমাদের কাছে চলে এসেছে ওরা।
এই এই কতগুলো,
তোমার ছেলে ছোট বলে চলে এসেছে।
এই কে এসেছে?
বাবা এসেছে,
বাবা এসেছে।
বাবা বাবা বাবা
আরে সকাল থেকে যতবার আমি ভিডিও নেওয়ার চেষ্টা করেছি বাবা একবারও বলেনি।
বাবা বলেনি, তারপরে বলছে, কথা বলছে
না তারপরে বলছে, আগে বলছে
বাবা এলে তো বাবা বলবে।
বাবা বাবা বলেছে অনেকবার বলেছে,
না না এমনি বলে যাচ্ছে, কিন্তু ভিডিও নেওয়ার সময় আর বলছে না।
বাবা
এখন বাবা বাবা করেছে।
এই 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 দাও, বাবা এসে গেছে, আমি এবার বেরোই।
এই এই বাবা এখন বেরোবি?
হুম, আমি রেডি হয়ে গেছি, মেয়েরা মেয়ে আছে অরিন্দমের কাছে, মিতাদি আছে, পিসি আছে, আমি এবার বেরোই, টাটা। বাজে এখন সাড়ে আটটা মতন, মেয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে, এই যে রেডি করে দিয়েছি। ভেবেছিলাম কালকে অরিন্দমের ছুটি আছে, সকালবেলা মেয়েকে নিয়ে একটু বেরোবো, কিন্তু যা গরম, এই গরমে মেয়েকে নিয়ে বেরোনোটা মুশকিল।
না না না, বসলে সন্ধ্যাবেলা রাতের বেলা বেরোবে।
হ্যাঁ এমনি সন্ধ্যাবেলা তো চেম্বার থাকবে, হবে না, সে পরে পয়লা বৈশাখের দিন দেখা যাবে বেরোই কিনা। এখন একটু যাই ঘুরিয়ে নিয়ে আসি, অনেকদিন ঘরের মধ্যে রয়েছে, অরিন্দমের চেম্বার থেকে ঘুরিয়ে নিয়ে আসি। পিসি এখন বেরিয়ে যাবে আর আমরা চলে যাব চেম্বারে। চলো। ওই দেখ ওই দেখ ওই দেখ,
রনি কই?
যা
যা, কি হবে?
একদমই একই না। চলে
তোমার জামা
শুধু হেয়ার ব্যান্ডটা একই।
এসছি আমরা, হেয়ার ব্যান্ডটা একটু এক হয়ে গেছে।
তোমার জামা আমার জামা একই জামা, তোমার জামা আমার জামা একই
বলে মিথ্যে মিথ্যে,
এই মামা
জামা, তোমার জামা আমার জামা একই জামা, তোমার জামা আমার জামা একই জামা।
বলে না না, বলো তুমি কালারই চেনো না। বলো হেয়ার ব্যান্ডটা একই হয়েছে,
তুমি কি একটা স্টেথো করা যাবে?
বলো হেয়ার ব্যান্ডটা এক হয়েছে।
সে কি কথা,
সর,
ডক্টর ডক্টর হবে, ডক্টর
বন্ধ কর, বন্ধ কর।
সে কি কথা,
কি হবে জানি।
সে কি কথা। আরে লাগলো আমার চোখে, দেখ
mihi, আরে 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 আরে, ওইদিকেই ওর লক্ষ্য।
মামা। আরে মামা তোর জন্য আমি চশমা পরতে পারছি না, দিনে দিনে কানা হয়ে যাচ্ছি।
ও মজা পায় এইসবে।
আবার প্রেসক্রিপশন ছেড়ে দেবো। আরে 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 আরে, টাকা নেবো কিসে ওটা তুলে দিলে? এইটা দেখি,
বাবার চেম্বার পরিদর্শন হচ্ছে। ওই রে বাবালে, কি খুশি, কি খুশি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাওয়া খাচ্ছ, হাওয়া। ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে,
আর ওটা খুলে গেছে।
ওলে বাবালে। আম্মা চলে এসছি আমরা।
গরম।
কি গরম তাই না মা, কি গরম।
চলো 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 চলো।
দরজা।
আজকে রাতে আমাদের ডিনারে ছিল রুটি আর তরকারি, বাট সেটা খেতে আমাদের একদমই ইচ্ছা করছিল না। প্রথমে ডমিনোস থেকে অর্ডার দিলাম, কিন্তু ওরা বললো অর্ডারটা আসতে দু থেকে আড়াই ঘন্টা সময় লাগবে। অগত্যা ক্যান্সেল করে ওয়াও মোমো থেকে অর্ডার দিলাম, বাট এটা এতটাই ঝাল ছিল যে আমাদের মনও ভরেনি, পেটও ভরেনি। যাই হোক, চলো মন খারাপ নিয়েই আজকে ভিডিওটা শেষ করি। ভালো করে খেতে পারলাম না রাত্রিবেলা, অন্য একটু খাওয়ার কিছু একটা ক্রেভিং রয়ে গেল। যাই হোক, পরে আবার হবে। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে please like, comment, share and subscribe ইউটিউবে, আর ফেসবুকে দেখলে পেজটাকে ফলো করে দিও। আজকের মতন টাটা।